আমরা এমন এক অস্থির পৃথিবীতে বাস করছি যেখানে প্রাকৃতিক দুর্যোগ, বিশেষ করে ভূমিকম্প প্রতিনিয়তই ঘটছে। যখনই কোনো বড় ভূমিকম্পের খবর আসে, তখনই একজন মুমিনের মনে প্রশ্ন জাগে, এগুলো কি কেবলই প্রাকৃতিক ঘটনা, নাকি চোদ্দশো বছর আগে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা ভবিষ্যৎবাণী করে গেছেন তারই এক বাস্তব রূপ নিচ্ছে? ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পূর্বে এক বিশেষ ভূমিকম্পের কথা হাদিসে উল্লেখ আছে, যা হবে খুবই ভয়ঙ্কর। সেই ভূমিকম্পটি কেমন হবে? এটি সাধারণ ভূমিকম্পের মতো, নাকি এর কোনো বিশেষ বৈশিষ্ট্য থাকবে? এই বিষয়ে সঠিক জ্ঞান না থাকলে আমরা হয়তো বিভ্রান্ত হব এবং আখিরি জামানার সবচেয়ে গুরুত্বপূর্ণ আলামতগুলো চিনতে ভুল করব। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব মাহদী আসার আগে যে ভূমিকম্পটি হবে সেটি কেমন হবে, হাদিসের আলোকে সেই ভূমিকম্পের বৈশিষ্ট্য কী, তার পেছনের কারণ কি এবং এই পরিস্থিতিতে একজন মুমিনের সঠিক দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত সে সম্পর্কে ইসলামের শরিয়াহ কি বলে, যাতে আপনার ঈমান মজবুত হয় এবং আপনি ফিতনার এই যুগে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে পারেন। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন কিয়ামতের এক বড় আলামত। তার আগমনের পূর্বে কিছু বিশেষ ঘটনা ঘটবে যা থেকে মানুষ বুঝতে পারবে যে সেই মহান নেতার আগমন খুব নিকটবর্তী। এসব ঘটনার মধ্যে একটি হল একটি ভয়ঙ্কর ভূমিকম্প, যার বর্ণনা হাদিসে এসেছে। এটি কোনো সাধারণ প্রাকৃতিক দুর্যোগ হবে না, বরং এটি হবে আখিরি জামানার এক বিশেষ নিদর্শন। ভূমিকম্পের বিষয়ে হাদিসের বর্ণনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের নিকটবর্তী সময়ের কিছু বিশেষ ভূমিকম্পের কথা বলে গেছেন। এই ভূমিকম্পগুলো সাধারণ ভূমিকম্পের চেয়ে আলাদা হবে এবং এর কিছু বিশেষ বৈশিষ্ট্য থাকবে। এক, রমজান মাসে ভূমিকম্প। হাদিসে রমজান মাসে ভূমিকম্প হওয়ার কথা উল্লেখ আছে, বিশেষ করে যদি রমজান মাসটি শুক্রবার হয়। হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটি হাদিসে এসেছে, তিনি বলেছেন, কোনো এক রমজানে অনেক ভূমিকম্প হবে। সে বছর শুক্রবার রাতে রমজান মাস শুরু হয়। তারপর মধ্য রমজানে ফজর নামাজের পর আকাশ থেকে বিকট শব্দ আওয়াজ আসবে। তখন তোমরা ঘরের সবাই দরজা জানালা সব বন্ধ করে রাখবে। এই হাদিসটি এই ভূমিকম্পের সময়কাল সম্পর্কে একটি ধারণা দেয়। এটি প্রমাণ করে যে এই ভূমিকম্পটি হবে এক বিশেষ ঘটনার অংশ, যা হবে রমজান মাসে। দুই, ভূমিকম্পের তীব্রতা ও প্রভাব। হাদিসে এসেছে এই ভূমিকম্পগুলো খুবই তীব্র এবং এর ফলে অনেক বড় ক্ষয়ক্ষতি হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত কায়েম হবে না যে পর্যন্ত না ইলম উঠিয়ে নেওয়া হবে। অধিক পরিমাণে ভূমিকম্প হবে এবং সময় সংকুচিত হয়ে আসবে, ফিতনা প্রকাশ পাবে এবং হারজ বৃদ্ধি পাবে। সহিহ বুখারী। এই হাদিসটি প্রমাণ করে যে আখিরি জামানায় ভূমিকম্পের সংখ্যা ও তীব্রতা অনেক বেড়ে যাবে।
তিন, তিনটি বড় ভূমিধস। কিয়ামতের পূর্বে তিনটি বড় ভূমিধস হবে, যার একটি হবে পূর্বে, একটি পশ্চিমে এবং একটি আরব উপদ্বীপে। এই ভূমিধসগুলো খুবই ভয়ঙ্কর এবং এর ফলে হাজার হাজার মানুষ ধ্বংস হয়ে যাবে। এই ভূমিধসগুলো ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের এক চূড়ান্ত ইঙ্গিত। ভূমিকম্পের পেছনের কারণ কি? ইসলামের দৃষ্টিকোণ থেকে ভূমিকম্প শুধু প্রাকৃতিক ঘটনা নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে এক সতর্কবার্তা। আখিরি জামানায় ভূমিকম্প বেড়ে যাওয়ার কিছু কারণ রয়েছে, যা হাদিসে উল্লেখ আছে। গুনাহ ও অন্যায়ের ব্যাপকতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আমার উম্মতের মধ্যে গায়িকা ও বাদ্যযন্ত্রের প্রকাশ ঘটবে এবং মদপানের সয়লাব হবে, তখন আল্লাহ তাদের উপর ভূমিকম্পন প্রেরণ করবেন। সুনানে তিরমিজি। এই হাদিসটি প্রমাণ করে যে যখন সমাজে অন্যায়, অশ্লীলতা এবং গুনাহ বেড়ে যাবে, তখন আল্লাহ তাআলা ভূকম্পের মাধ্যমে মানুষকে সতর্ক করবেন। আমানতের খেয়ানত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আমানত নষ্ট হয়ে যাবে তখন কিয়ামতের অপেক্ষা করো। জিজ্ঞেস করা হলো, আমানত নষ্ট করা কেমন? তিনি বললেন, যখন কোনো অযোগ্য ব্যক্তির উপর দায়িত্ব ন্যস্ত করা হয়। সহিহ বুখারী। যখন মানুষ আমানতের খেয়ানত করবে এবং অযোগ্য ব্যক্তিরা নেতৃত্ব দেবে, তখন আল্লাহর পক্ষ থেকে ভূমিকম্পের মতো আযাব আসতে পারে। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের সাথে এই ভূমিকম্পের সম্পর্ক। এই ভূমিকম্পটি ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের এক গুরুত্বপূর্ণ আলামত। এই ভূমিকম্পের পর পৃথিবী থেকে জুলুম, অন্যায় আরও বেড়ে যাবে এবং মানুষের মধ্যে হতাশা ছড়িয়ে পড়বে। দাজ্জালের আগমন। এই ভূমিকম্পের পর দাজ্জালের আগমনের পথ সুগম হবে। দাজ্জাল তার ক্ষমতা ও মিথ্যা অলৌকিকতার প্রচারের জন্য এই বিশৃঙ্খলার সুযোগ নেবে। সে নিজেকে সৃষ্টিকর্তা হিসেবে দাবি করবে এবং মানুষকে তার ফিতনা ফেলার চেষ্টা করবে। মাহাদির বায়াত। এই ফিতনার সময় ইমাম মাহদী আলাইহিসসালামের বায়াত হবে। মানুষ যখন সব আশা হারিয়ে ফেলবে এবং কোনো ত্রাণকর্তাকে খুঁজে পাবে না, তখন মক্কার কাবা শরীফের কাছে একদল মুমিন তাকে বায়াত দেবে। এই বায়াতটি হবে কোনো চাওয়া ছাড়া, কোনো প্রচার ছাড়া। আমাদের করণীয় কি? এই ভয়ঙ্কর ভূমিকম্প এবং অন্যান্য আলামত সম্পর্কে জেনে আমাদের ভীত বা হতাশ হওয়া উচিত নয়, বরং আমাদের প্রধান দায়িত্ব হল এক, ঈমান ও আমলকে মজবুত করা। সকল ফিতনার সময় ঈমানকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরতে হবে। আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে হবে। নিয়মিত সালাত, সাওম, সাদকা এবং অন্যান্য নেক আমল বৃদ্ধি করতে হবে। দুই, সঠিক জ্ঞান অর্জন। কোরআন ও সহিহ হাদিসের সঠিক জ্ঞান অর্জন করা এবং মিথ্যা তথ্য ও গুজব থেকে নিজেদেরকে রক্ষা করা। আখিরি জামানার আলামত সম্পর্কে সচেতন থাকা।
তিন, তওবা ও ইস্তেগফার। আমরা যদি কোনো গুনাহ করে থাকি তাহলে আল্লাহ তাআলার কাছে তওবা করা এবং ইস্তেগফার করা উচিত, কারণ ভূমিকম্প এবং অন্যান্য দুর্যোগ গুনাহের ফলস্বরূপ আসে। চার, ধৈর্য ও দৃঢ়তা। আখিরি জামানার সকল ফিতনা ও পরীক্ষায় ধৈর্য ধারণ করা এবং আল্লাহর পথে অবিচল থাকা। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগে যে ভূমিকম্পটি হবে সেটি কোনো সাধারণ ভূমিকম্প নয়। এটি হবে আল্লাহর পক্ষ থেকে এক সতর্কবার্তা এবং একই সাথে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের এক গুরুত্বপূর্ণ আলামত। আমাদের উচিত এই বাস্তবতা অনুধাবন করে নিজেদেরকে প্রস্তুত করা এবং আল্লাহর পথে অবিচল থাকা। আল্লাহ তাআলা আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের জন্য যোগ্য মুমিন হিসেবে বিবেচিত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com. আমরা এমন এক অস্থির পৃথিবীতে বাস করছি যেখানে প্রাকৃতিক দুর্যোগ, বিশেষ করে ভূমিকম্প প্রতিনিয়তই ঘটছে। যখনই কোনো বড় ভূমিকম্পের খবর আসে তখনই একজন মুমিনের মনে প্রশ্ন জাগে, এগুলো কি কেবলই প্রাকৃতিক ঘটনা, নাকি চোদ্দশো বছর আগে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা ভবিষ্যৎবাণী করে গেছেন তারই এক বাস্তব রূপ নিচ্ছে? ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পূর্বে এক বিশেষ ভূমিকম্পের কথা হাদিসে উল্লেখ আছে, যা হবে খুবই ভয়ঙ্কর। সেই ভূমিকম্পটি কেমন হবে? এটি সাধারণ ভূমিকম্পের মতো নাকি এর কোনো বিশেষ বৈশিষ্ট্য থাকবে? এই বিষয়ে সঠিক জ্ঞান না থাকলে আমরা হয়তো বিভ্রান্ত হব এবং আখিরি জামানার সবচেয়ে গুরুত্বপূর্ণ আলামতগুলো চিনতে ভুল করব। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব মাহদী আসার আগে যে ভূমিকম্পটি হবে সেটি কেমন হবে, হাদিসের আলোকে সেই ভূমিকম্পের বৈশিষ্ট্য কী, তার পেছনের কারণ কি এবং এই পরিস্থিতিতে একজন মুমিনের সঠিক দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত, সে সম্পর্কে ইসলামী শরিয়াহ কি বলে, যাতে আপনার ঈমান মজবুত হয় এবং আপনি ফিতনার এই যুগে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে পারেন। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন